বাবা বাবা, দেখো ওয়েদারটা কি মজা! উফ, আমি ভাবতেও পারিনি দার্জিলিং এসে এত সুন্দর স্নো ফলসের মজা নিতে পারবো।
বেশি মজা করিস না, চল তাড়াতাড়ি রুমে ফিরতে হবে, তোর তো আবার ঠান্ডা লাগার ধাত রয়েছে।
ও বাবা বাবা গো, আরেকটু থাকি না বাবা, আরেকটু থাকতে দাও না বাবা।
যত দিন যাচ্ছে তোর বায়নাগুলো বেড়েই চলেছে, আমি তোকে একা সামলাতে পারছি না। তুই তোর মায়ের সাথে কালকের এখানে আসবি। বেশি বকলে না এক চড় কষিয়ে দেবো একদম।
এ, বাবা একদম ভালো না, বাবা খুব বোরিং। আমি আর তোমার সঙ্গে কোথাও যাব না বাবা।
চুপ, বেশি কান্নাকাটি করে। চল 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 চল, রুমে চল, রুমে চল।